তাহলে কি জিতে গেল পাকিস্তান, হেরে গেল কি ইন্ডিয়া? মানে সূত্রটা কি বলে, কি কিভাবে কেন এই কথাটা চলে আসলো? একটা বিষয় যেটা হচ্ছে আইপিএল তো ব্র্যান্ড অলরেডি কিন্তু সগলি মনে করেন জানেন এই কথাটা যে আইপিএল কিন্তু ব্র্যান্ড, বর্তমানে আইপিএল কিন্তু আর হচ্ছে না। আবার অনেক অনেক মিডিয়াতে এই জিনিসটা প্রচার করছে যে না আইপিএল হবে, অন্য দেশে হবে, হয় ইংল্যান্ডে হোক বা কেউ কেউ সাউথ আফ্রিকার কথা বলছে, কেউ কেউ অস্ট্রেলিয়ার কথা বলছে। এমন একটা নিউজে শুনলাম যে বাংলাদেশেও হোক এরকমটা। নিচে আবার একজন কমেন্টও করছে আয় খালি বাংলাদেশে দেখে নেবো তোদের। তো বিষয়টা এরকমটা অবস্থান করছে। তবে সবচেয়ে বড় ইস্যু যেটা, যে পিএসএল কিন্তু আরব আমিরাতে করার সিদ্ধান্ত নিয়েছে, এখন পর্যন্ত অটল আছে যে করবে তারা, এবং তাদেরকে জায়গা পর্যন্ত দিয়েছে আরব আমিরাত। তো সেদিক থেকে মনে করেন ইন্ডিয়াও গেছিল, তা তারাও মনে করেন ওই জায়গায় আইপিএল একটা চান্স নিয়েছিল যে আইপিএলও তারা একটা পরিচালনা করবে, কিন্তু আরব আমিরাত তাদের কথাটা রাখছে। এই জায়গাতে হেরে গেছে হচ্ছে ইন্ডিয়া, যে না আমরা আগেই পাকিস্তান পিএসএল তাদেরকে কথা দিয়ে রাখছিলাম, এখন তোমরা এসে কাম হবি না বাবা, আমরা এখন তাদের আগে কথা দিছি, তোমরা অন্য কোনো দেশ অন্য কোথাও টুর্নামেন্ট আয়োজন করার জন্য চেষ্টা করতে পারো, আমাদের দ্বারা সম্ভব নয়। এই দিকটা কিন্তু পাকিস্তানে জিতে গেছে। কিন্তু এখানে একটা বড় একটা প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে যে আইপিএল হয়তো বা আয়োজন করতে দেয়নি আরব আমিরাতে, কিন্তু এই যে পিএসএল যেটা আয়োজন করতে চাচ্ছে, এই একটা সিচুয়েশন, এই একটা মুহূর্তে যে সকালে একবার হামলা, বিকেলে একবার হামলা, রাতে একবার হামলা, কখনো ড্রোন হামলা, কখনো হেলিকপ্টার হামলা, এই যে এই সিচুয়েশন থাকার পরেও এতগুলো প্লেয়ারের, বিদেশি প্লেয়ারের রিস্ক নিয়ে আরব আমিরাতে পিএসএল করাটা কি ঠিক হবে? এটা আমি মনে করি ব্যক্তিগত মতামত থেকে ভাই, আমার মতে আমি কোনোভাবে এটা মেনে নিতে পারবো না। কিসের জন্য এটা কোনোভাবেই সম্ভব নয়। এত বড় একটা ইস্যু যেখানে নিজের দেশে প্রায় ভারতের বিশটার মতো বিমানবন্দর কিন্তু বন্ধ হয়ে আছে এখন বর্তমানে। পাকিস্তানের রিসেন্ট কিছুক্ষণ আগে নিউজ, আকাশপথ কিন্তু বন্ধ হয়ে আছে। তো মানে যদি আপনি যাতায়াতের একটা ব্যবস্থা আছে, প্লেয়ারদের একটা খরচার ব্যবস্থা আছে, যে কোনো সিচুয়েশন যে কোনো মুহূর্তে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তো সেই সিচুয়েশন থেকে আমি মনে করি যে যুদ্ধক্ষেত্রে আমি মনে করি যে পিএসএলও স্থগিত করাটাই উচিত। কারণ দুইটা দেশের এমন একটা সিচুয়েশন, এটা এমন একটা বড় একটা জিনিস যেটা অন্য দেশগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাখে। তো সেদিক থেকে আমি মনে করি যে পাকিস্তানও যে সংযুক্ত আরব আমিরাতে হয়তোবা টুর্নামেন্ট করার জন্য বলেছে বা তাদেরকে সুযোগ দিয়েছে, এই বলে এই না যে আইপিএল চান্স পাইতো না বা আইপিএল সুযোগ পাইতো না বা আইপিএল অন্য কোনো দেশে করতে পারবে না, পারবে, এরাও তারাও পারবে, সেরকম সামর্থ্য এদের আছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এরকমটা না করাটাই বেটার, না হওয়াটাই বেটার। এবং এরকম টুর্নামেন্ট আয়োজন করলে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে প্লেয়ারদের জন্যই, বিশেষ করে একটা দেশের জন্য হবে, একটা ব্যক্তিগত যে কোনো একটা প্লেয়ারের যদি জীবননাশক কোনো ঘটনা ঘটে বা কোনো একটা যদি অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়, এই দায়টা কে নেবে, তার এই জীবনের মায়াটা কে নেবে? তো সেদিকটা আমি মনে করি যে ইন্ডিয়া পাকিস্তানের যে লড়াইয়ে, এটাতে পিএসএল আইপিএল দুটোই বন্ধ হয়ে যাওয়া উচিত এবং বন্ধ করে আপাতত স্থগিত রাখাটাই বেটার হবে। Best of luck.